আসসালামু আলাইকুম। আজকে মাদারীপুর জেলার শিবচর থানার একটি মৌজার পেন্টাগ্রাফ করলাম। এটি সিএস, আরএস, এসএ ও বিআরএস mouza map, অর্থাৎ তিনটি রেকর্ড বা জরিপ ম্যাপের উপরে এই পেন্টাগ্রাফটি করা হয়েছে। আমি সারা বাংলাদেশের যে কোনো মৌজার পেন্টাগ্রাফ করে থাকি। তাই আপনাদের যাদের পেন্টাগ্রাফ বা তুলনামূলক নকশার কাজ করার প্রয়োজন এরকম, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 64 ইঞ্চি স্কেল, 80 ইঞ্চি স্কেল, 16 ইঞ্চি স্কেল অথবা 32 ইঞ্চি স্কেল, যে কোনো স্কেলের নকশার পেন্টাগ্রাফের কাজ করে থাকি। তাই যাদের পেন্টাগ্রাফ এর কাজ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। সাধারণত কোর্টে সাবমিট করার জন্য, মামলা করার ক্ষেত্রে অথবা মিউটেশন করার ক্ষেত্রে অথবা নতুন পুরাতন দাগ নাম্বার বের করার জন্য অথবা কোন প্লটের মধ্যে আমার জমি ঢুকে গেছে অথবা অন্যজনে রেকর্ড করে নিয়ে গেছে তা বের করার জন্য এই পেন্টাগ্রাফ করতে হয় বা তুলনামূলক নকশা বের করতে হয়। এই তুলনামূলক নকশা বা পেন্টাগ্রাফের মাধ্যমেই সাধারণত জানা যায় আমার নকশার প্লটের পুরাতন দাগ এবং নতুন দাগ কোনগুলো। এভাবে আপনারা জমি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন পেন্টাগ্রাফের মাধ্যমে। এছাড়া আমি সারা বাংলাদেশের সিএস, আরএস, এসএ, বিএস বা বিআরএস মৌজা ম্যাপের সফট কপি ও হার্ড কপি ডেলিভারি দিয়ে থাকি। যাদের এরকম অরিজিনাল mouza map প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ঝিনাইদহ সদর এর একটি এসএ ম্যাপ। এই ম্যাপটা আমি সংগ্রহ করেছি, এখন সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দেব। তাই যাদের সফট কপি বা পিডিএফ বা জেপিজি ফাইল অথবা মেইন নকশা বা হার্ড কপি দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।